পারলে একটু জায়ফল দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটু আতর, না আতর না দিলেও হবে, ঠিক আছে, এটা একটু বেশি হয়ে যাচ্ছে একটু।
গলায় একটু কাশি হয়ে গেল, ঠিক আছে, অসুবিধা নেই। মানে তুমি যেভাবে করো সেভাবেই বলো, লোকে শুনছে মন দিয়ে কথাটা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়ে ভালো করে কষাবেন, ভালো করে কষাবেন, এত কষাবেন এত কষাবেন যাতে পাশের বাড়িতে খবর পেয়ে যায় যে আপনার বাড়িতে মাংস রান্না হচ্ছে।
হ্যাঁ ভগবান।
মানে
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে নিত্য নতুন ধরনের রান্নার recipe নিয়ে। আর এরকম রান্না তোমরা মনে হয় ঘরে কোনোদিন করে খাওনি, একবার ট্রাই করে দেখো। এরকম রান্না তোমরা জীবনও মানে করে খাওনি, একবার ট্রাই করো, খেতে যা সুস্বাদু হবে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা, আমাদের cooking ম্যানটাকে তোমাদের দেখাচ্ছি, এই যে কি সুন্দর সুন্দর recipe তোমাদেরকে বলবে।
number one cook, number one chef, এই এলাকার চত্বরে কেউ এরকম রান্না করে না আমার মতো। হাত চেটে চেটে খায় আমার বউ, চেটে চেটে খায়, ঠিক আছে, একদম।
চেটে চেটে খাই, হ্যাঁ সত্যি সত্যি চেটে চেটে খাই বন্ধুরা।
মানে রান্নার একটা আর্ট, রান্না হচ্ছে কি একটা আর্ট।
হুম, একদম।
রান্নার মধ্যে যেসব জিনিসগুলো দেওয়া হয়, ঠিক আছে, এই জিনিসগুলো যদি পরিমাণ ঠিক না হয়, যদি আন্দাজ ঠিক না হয়, যদি ভালো করে ধোয়া না হয়, জিনিসটা সেদ্ধ না হয়, তাহলে রান্নাটা কি খেতে ভালো লাগে? খেতে ভালো লাগে না।
হ্যাঁ একদম না,
আমার যে recipe, আমার যে নতুনত্ব চিন্তা ভাবনা দিয়ে আমি রান্নাটা করি, তার জন্য এত সুন্দর সুস্বাদু হয়, আমার বউ জানে, ঠিক আছে।
একদম বন্ধুরা, হ্যাঁ একদম। কি সুন্দর বানায় না বন্ধুরা, পুরো এখান থেকে গিয়ে ভাবে যে এত সুন্দর খাবার, মানে এরকম ভাগ্য করে সেই দিনটা খেয়েছিলাম, মানে কি ভালো রান্না করে।
হ্যাঁ, কিন্তু আমি কখনো, হ্যাঁ কিন্তু আমি কখনো এটা শেয়ার করি না। আমি আজকে তোমাদের কাছে recipe টা শেয়ার করবো ভাবছি।
একদম একদম। তো স্টার্টিং করি চলো। তো প্রথম রান্না তোমাদেরকে বলতে চলেছি ডাল। তুমি ডাল কিভাবে বানাও বলো?
ডাল দেখো, ডাল হচ্ছে বাঙালির একটা খুব পছন্দের খাবার, ঠিক আছে।
একদম, আমার তো ভালোই লাগে।
হ্যাঁ, যে কোনো আমরা ভাত খাই, তার সঙ্গে ডাল খাই, ডাল সিদ্ধ খাই।
একদম একদম।
আমার ডালটা কিন্তু একটা ইউনিক ডাল, ঠিক আছে। ডালের মধ্যে আমি ফোড়ন দিই, পাঁচ ফোড়ন, কালো জিরে, গোটা জিরে,
সে আমরাও কালো জি পাঁচফোড়ন দিয়ে থাকি, হ্যাঁ।
হ্যাঁ একটু তো কমন থাকবেই। তারপর হচ্ছে তোমার হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হ্যাঁ একটু লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে ডালটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবই প্রায় আমরা দিয়ে থাকি। আপনার নিত্য নতুন ট্রাই গুলো একটু বলুন, আমরা প্রায় এগুলো করেই থাকি।
হ্যাঁ, ওই মানে ডালটাকে ভালো করে ফোটাতে হবে, ফোটাতে হবে, ফোটাতে হবে। ডালের মধ্যে না একটা আলাদা স্বর চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
ডালটার কালারটা একদম হলুদ হয়ে থাকবে। তখন ডালটার মধ্যে হ্যাঁ পরিমাণ মতো নমন লবণ দিতে হবে।
কি সুন্দর রান্না করে বন্ধুরা, আমি তো চেটে চেটে খাই, কি বলবো, এরকম বড় ভাগ্যের ব্যাপার।
দিয়ে
সত্যি সত্যি একদম ওয়েল ডান, ওয়েল ডান। তারপরে তারপরে
এ তো ডাল গেল, এ তো সামান্য ব্যাপার, ডাল তো সবাই পারে, ঠিক আছে, বাচ্চারাও পারে ডাল করতে, সেখানে আবার কি নিজেকে নিজের প্রশংসা করবো, ঠিক আছে।
কি আবার তারপরে নেক্সটটা বলুন, আপনার একটু সবাই শুনছে, একটু তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ, চিকেন, চিকেনের আইটেমটা বলছি, পারলে খাতায় লিখে নিন।
ও বাবারে,
এই যে recipe টা বলবো।
চিকেনের আগে আলু ভাজাটা কি করে করো একটু বলে দাও।
ও আলু ভাজা, আচ্ছা আলু ভাজাটা হচ্ছে মোটা মোটা করে আলু কাটতে হয়, ঠিক আছে, সরু সরু পাতলা পাতলা।
তুমি কি করে করো সেটা বলো, কি করতে হবে তারা করবে, তুমি কি করে করো সেটা জানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি করে করি সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি মোটা মোটা এরকম এক আঙুল সাইজের মতো আঙুল মানে আলু কাটি, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
ওই আলুর মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু রকমের লঙ্কা গুঁড়ো দিই, ঠিক আছে, টেস্টটা কিন্তু ভালো আসে, ঠিক আছে।
আচ্ছা
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু তেজপাতা দিয়ে দেবেন, ঠিক আছে, একটু তেজপাতা, একটু লবঙ্গ দু একটা যদি দিতে পারেন, যদি বাইরে থেকে দিয়ে দেবেন, ঠিক আছে,
আচ্ছা, এটা থেকে আপনি আলু ভাজেন তাই তো? বাবারে, ক্যা বাত ক্যা বাত। আমার ঘরের বর আলু ভাজাটা কি সুন্দর করে দেখেছো, একেবারে আমি চেটে চেটে খাই, আমার জিভের এখান থেকে স্বাদ মানে শেষ হয় না পেট অব্দি গিয়ে
একদম। মানে এরা আলু ভাজাটা তো ফ্যান, আমার আলু ভাজার ফ্যান এরা, ঠিক আছে।
একদম। তারপরে তারপরে একটু চিকেনটা কেমন বানাও একটু বলো।
আর চিকেন যেটা বলছিলাম, চিকেনের recipe টা কিন্তু,
হেভি করে বন্ধুরা, হেভি করে। আমি একদিন খেয়ে এত খুশি হয়েছি, বাড়িতে তিন দিন রান্না করিনি। বলো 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 কেমন করো।
চিকেনের recipe টা কিন্তু তোমরা পারলে লিখে নিও, ঠিক আছে, কারণ এটা তো বা ভিডিওটা সেভও করে নিতে পারো, তোমাদের ব্যাপার। চিকেনটা আমি করি soya sauce, vinegar, চিলি সস, টমেটো সস, ক্যাপসিকাম, একটু এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ,
আচ্ছা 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 আচ্ছা। এলাচটা কি আপনার বাড়ির গাছে হয় নাকি এলাচ লবঙ্গ গুলো?
না গাছে না, ওগুলো কিনতে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলো বলো।
পারলে একটু জায়ফল দিয়ে দেবেন, ঠিক আছে, একটু আতর, না আতর না দিলেও হবে, ঠিক আছে, এটা একটু বেশি হয়ে যাচ্ছে একটু, হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়ে ভালো করে কষাবেন, ভালো করে কষাবেন, এত কষাবেন এত কষাবেন যাতে পাশের বাড়িতে খবর পেয়ে যায় যে আপনার বাড়িতে মাংস রান্না হচ্ছে, মানে ঝাঁঝে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গলায় একটু কাশি হয়ে গেল, ঠিক আছে, অসুবিধা নেই। মানে তুমি যেভাবে করো সেভাবেই বলো, লোকে শুনছে মন দিয়ে কথাটা। হ্যাঁ ভগবান, ও বাবা, এ তো তাহলে আমাদের পেট খারাপ করবে তো, এত যদি পাশের বাড়ির লোকেরা গন্ধ শুকে ফেলে।
হ্যাঁ, মানে এটা তো গন্ধ তো যাবে, এত সুন্দর রান্না করছে গন্ধ যাবে না, মাংসের গন্ধ কেউ আটকাতে পারে?
সেটা ঠিক খারাপ বলেনি।
কষিয়ে কষিয়ে ভালো করে যখন মাংস সেদ্ধ হয়ে যাবে, এবার পরিমাণ মতো জল আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে।
ও ও বন্ধুরা বলবে না গো, ওর রান্নায় আমরা ঘর শুদ্ধ সবাই কেসে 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 কেসে, মানে এত সুন্দর রান্নার গন্ধ ছাড়ে বন্ধুরা, তোমাদের বলে বলতে পারবো না, একদম মানে হিরো হিরো রান্নায় হিরো।
দেখো ভালো জিনিস খেতে গেলে না একদম করি না, খুব একটা আমার ট্যালেন্ট দেখায় না রান্নার মধ্যে, কারণ মাসে ছ মাসে এক মাস করি, একবার করি, আর বউ আমায় করতে দেয় না, কেন কি জানি, এত ভালো রান্না করি তাও করতে দেয় না।
হ্যাঁ একদম
যাই হোক, এটাই বলার ছিল যে ও যেহেতু প্রশংসাটা করছে আমার বলেই বললাম, শেয়ার করলাম, নাহলে হয়তো আমি
ঠিক আছে, তোমার ইন্টারভিউ হয়ে গেছে, সবাই শুনে নিয়েছে। আর thank you যে ওর ওর মতো recipe যদি তোমরা করতে চাও, তোমরা শুনেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম
তোমাদের যদি ভালো লাগে তোমরা একবার ট্রাই করবে। হ্যাঁ, খুব সুন্দর করে রান্না করে, আমাদের বাড়িতে তো সবাই হাত চেটে খায়, হ্যাঁ পারলে কড়াই চেটে খায়।
একদম কেন যে করতে দেয় না সেটাই বুঝে হয় না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন খেয়ে আমি তিন দিন রান্না করতে পারিনি, হ্যাঁ বাথরুমে গেলাম, এত পেট পরিষ্কার করতে হয়েছে, এত সুন্দর রান্না করে।
হ্যাঁ,
বলে বোঝাতে পারবো না, এত সুন্দর রান্না করে।
আমিও হাসছি। আমি তো এত সুন্দর রান্না, নিজের রান্না নিজে খেয়ে তো ভাবি আমি তো মানে
হ্যাঁ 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 একদম। আমি সারাদিনে দশ বার গেছি, এত সুন্দর ঝাল টকটক করছিল, রং টকটক করছিল, খেতে খেতে যা সুন্দর হয়েছে না, পাশের লোক এসে একটু উকি ঝুঁকি মেরে গেল, এত সুন্দর রান্না করে তাদের বাড়ি।
হ্যাঁ, ওইটা একটু ঝাল হয়ে যায়, একটু আধটু ঝাল হয়ে যায়, তাই না? তুমি আমার প্রশংসা করছো না কি করছো বলো?
না না না, এটা করতে পারি বলো বন্ধুরা, ঘরের লোক না। যাই হোক, বন্ধু বান্ধবরা তোমাকে খারাপ চোখে দেখবে, তাই না?
আমার এত এত দিনকার তপস্যার recipe আমি তোমাদেরকে শেয়ার করলাম, আর তুমি আমাকে এরকম ভাবে বলছো।
হুম, একদম না। তুমি এসো, যাও, তোমার ইন্টারভিউ শেষ, যাও চলে যাও।
চলে যাবো,
হুম, চলে যাও। আমি একটু বন্ধুদের সাথে একটু কিছু পার্সোনাল ডিসকাস করি।
যেটা বললাম বাড়িতে একবার ট্রাই করবেন।
হ্যাঁ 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 বন্ধুরা, তোমাদেরকে আরো কিছু টিপস দিয়ে দেবো। এরকম মানুষদের ফোন নাম্বার টোন নাম্বার সবটা দিতে হবে। হেভি সুন্দর রান্না করে, জীবনেও ট্রাই করবে না বন্ধুরা, এত বাজে রান্না করে না বন্ধুরা, জঘন্য, কিছুই বোঝে না, যা তা করে। যাই হোক বন্ধুরা, এত রুচিবোধের সাথে ভিডিওটা করলাম, অনেক অনেক ধন্যবাদ তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো। সত্যি এটা অরিজিনালি আমার ঘরে হয়। একটা মানুষকে রান্না শেখানোর পরও সে দশবার রান্নাটা যদি না ঠিকঠাক শেখে, কত গর্বের সাথে এসব করে খাই আর এরকম অ্যাক্টিং করে, এটা অরিজিনালি আমার ঘরে হয়। তার জন্যই তোমাদের সামনে নিয়ে আসা। হচ্ছে মানে বিশাল একটা বড় cooking ম্যান। যাই হোক, টাটা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম।